শিক্ষা সামগ্রী আমরা পেয়ে খুশি।
আজকে আমাদের একজন বড় ভাই শিক্ষা সামগ্রী দিয়েছে, আমরা।
মিরসরাইয়ে ছাত্রলীগ নেতা আলতাফের উদ্যোগে অর্ধশতাধিক শিক্ষার্থীকে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে।
বাংলাদেশ সরকারের
বৃহস্পতিবার 6 জুন দুপুরে উপজেলার মিঠানালা ইউনিয়নের সুফিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগের সহ সম্পাদক ও মিঠানালা ইউনিয়ন ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক আলতাফ হোসেনের উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে।
তানভীর হোসেন তপু ভাইয়ের পরামর্শে এবং মিরসরাই উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক মাসুদ কবির রানা ভাইয়ের উপস্থিতিতে আজকের প্রোগ্রাম সাধারণ শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ। 1948 সাল থেকে, 1948 সালের 6 জানুয়ারি পরবর্তী থেকে আজ পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীর পাশে আছে, শিক্ষার্থীর পাশে থাকবে আগামীতেও। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
বিদ্যালয়ের সহকারী শিক্ষক অর্জুন কুমার নাথের সঞ্চালনায় ও বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি শাহাদাত হোসেন সোহেলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক মাসুদ করিম রানা।
সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য ছাত্রলীগ কাজ করে যাচ্ছে। ছাত্রলীগ শুধু সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ে সীমাবদ্ধ নয়, ছাত্রলীগ সাধারণ মানুষদের অধিকার আদায়ের জন্য ছাত্রলীগ কাজ করতেছে। আপনারা দেখেন, এই বিগত কিছুদিন আগে করোনা চলাকালীন সময় যখন বাবা মারা গেছে, সন্তানরা বাবার লাশ ধরতেছে না, তখন এই ছাত্রলীগের নেতাকর্মীরা গিয়ে ওই লাশের দাফন কাফনের ব্যবস্থা করেছে। মা মারা গেছে, সন্তানরা দেখতেছে না, এই ছাত্রলীগের নেতাকর্মীরা গিয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে দাফন কাফনের ব্যবস্থা করেছে এবং বিভিন্ন ধরনের সামগ্রী বিতরণ করেছে। এছাড়াও এই করোনা চলাকালীন সময় কৃষকরা ধান কাটার জন্য টাকা ছিল না, এই সাধারণ ছাত্ররা ছাত্রদেরকে সাথে নিয়ে এই ছাত্রলীগ কৃষকের ধান কেটে ঘরে তুলে দিয়েছে। এছাড়াও আমাদের ইকবাল স্যার যেটা বলেছেন, স্কুলে, বিভিন্ন স্কুলে প্রোগ্রাম করার জন্য আমাদের ছাত্রলীগের ছেলেরা বিভিন্ন স্কুল সহ নিয়ে বিভিন্ন কলেজগুলোতে আমাদের শিক্ষা সামগ্রী বিতরণ থেকে শুরু করে স্কুলের ছাত্রদেরকে পড়ালেখার যে মান উন্নয়নের জন্য শিক্ষা সামগ্রী বিতরণ থেকে শুরু করে ফর্ম ফিল আপের টাকার অভাবে ফর্ম ফিল আপ করতে পারতেছে না, ওদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে বই কেনা থেকে।
নিয়ে শুরু করে সকল প্রকার ক্রাইসিস মুভমেন্টের সাধারণ শিক্ষার্থীদের পাশে ছাত্রলীগ সবসময় কাজ করে যাচ্ছে।
এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুফিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা স্বপ্না দেবী, মিরসরাই প্রাথমিক শিক্ষক সমিতির সিনিয়র যুগ্ম সম্পাদক ইকবাল হোসেন, ইউপি সদস্য রোজিনা আক্তার, সুফিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিচালনা পরিষদের সহসভাপতি মনিরুল ইসলাম রাসু, মিঠানালা ইউনিয়ন ছাত্রলীগের আহ্বায়ক জামশেদ আলম বাবু, যুগ্ম আহ্বায়ক ওসমান, সদস্য মাজাহারুল ইসলাম রিপাত, আব্দুর রহমান সহ বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী ও ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সকলে জানি বাংলাদেশ ছাত্রলীগ একটি প্রগতিশীল সংগঠন। বাংলাদেশের ইতিহাসে যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছিল, ভাষা আন্দোলন থেকে শুরু করে 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন এবং 71 স্বাধীনতা যুদ্ধ এবং এর পরবর্তীতেও বাংলাদেশের স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে যে যুগপৎ আন্দোলনগুলো অনুষ্ঠিত হয়েছিল, যার অগ্রণী ভূমিকায় ছিল বাংলাদেশ ছাত্রলীগ।
আমি আশা করব ছাত্রলীগের পক্ষে এবং আমরা যারা আছি, অন্যরাও এরকম কিছু উদ্যোগ নিয়ে এই ছাত্রছাত্রীদেরকে আরও পড়ালেখায় আগ্রহ বাড়ানোর জন্য, এই করার জন্য। আর সবাইকে এই বলে ধন্যবাদ।
সবশেষে অতিথিরা বিদ্যালয়ের প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী তুলে দেন।